মানে কেউ শুনি দিত না খেরোর হরুতা বাই অকল, এতে দরকারে জান দে লাগব, খেরোর হরুতা খেরোর দিত না, এতে দরকারে সারাদিন উপাস রইব, খেরোর হরুতা খেরোর দিত না। ওটার লাগে আউরি জাউরি ভিডিও দেখি আপনারা পাগল হইবা না। সমাজও যেটা কন্টেন্ট ক্রিয়েটারে ভুল মেসেজ দেন ওতারে খালি স্যান্ডেল দি বাড়ি আইতো, কারণ আপনারা সবে জানেন খাইল তাকিয়া সোশ্যাল মিডিয়াতে একটা ছোটো বাচ্চা খুব বেশি গড়াগড়ি করে, আর এটারে লইয়া খুব মানুষে মানে যার যার লাইনে থাকি ভিডিও বানাইতরা যে এই বাচ্চাটার মা মারা গেছে, ফালিমার মতো খেও নাই, যদি সে খেও এই বাচ্চাটারে নিয়া ফালিতে চাইন তাহলে আমারও যোগাযোগ করক, আমিও বাড়িত লইয়া যাইমু, গিয়া এই ছেলেটারে তোমাদের তো সমঝাইয়া দিমু। তো এই ভিডিওটা দেখার পরে মানুষ অনেক মানুষ আগ্রহী আছেন ভাই, ফুটফুটে বাচ্চা সবে নেওয়ার একটু আগ্রহী আছেন, বেজান ফোন করতা তারার এখন তারা ফোনও ধরেন না। তে মাত হয়েছে কি সোশ্যাল মিডিয়াত মানুষের ভুল মেসেজ দিয়া বিউ খামানিয়নে গু খামাও না কিতার লাগিয়া ইটা ভিডিও বানানি থাকিয়া বাদ দিলাম না কেন, যদি সে নিজের কোনো কন্টেন্ট থাকে না, নিজের কোনো ট্যালেন্ট থাকে না। তে ভাই অকল আপনার তোরে অনুরোধ করে কই আর ইটা গজব আপনারা খান দিবা না, কারণ ইটা কয়েকটা ফাতলা হরুতা যে বা যারা ভিডিও বানাইতরা এই ভিডিও তারা ভিউ হইবার লাগে বানাইতরা। অ্যাকচুয়ালি আমি আপনার তোরে একটা জিনিস কইতাম সাইয়ার ভাই, একটা ফুটফুটে হরুতা, যদিও এই হরুতা তার মা মরি যায়, এই হরুতাইগুর বাপ আছে, চাচা আছে, নানা বাড়িওয়ালা আসইন বা হুফুইন আসইন, নানা নানি আসইন, ভাই এই হরুতার মা বাদে আর সারা গোষ্ঠী আসইন, মার গোষ্ঠী বাবর গোষ্ঠী, কোনো মানুষে ইলে একটা হরুতা খেররে ফালিবার লাগি দিত না দাবি ছাড়িয়ে আল্লাহ আসতে, বুঝছো নি? তো ওতার লাগি ভাই নকল আপনারা গজবা খান দিবা না, কারণ জারদারির লাগি যদি সয় মনে করে একেবারে আতুল লুড়া লেংড়া বেগড়া একেবারে বতর হইয়ে থাকে জারদারির লাগি শোনা, সে কোনো সময় ফালাইতো না, সে কোনো সময় কোনো কানো মানে খেররে দিত না ফালিবার লাগিয়া, যত সময় এই মানুষগুলার জান ভিতরে আছে। ইতার লাগি ভাই আমি একটা জিনিস আপনার তোরে ওখানেও কইতাম চাইয়ার যে যে বা যারা সোশ্যাল মিডিয়াত উল্টা পাল্টা ভিডিও বানাইতরা ইটার লাগিয়া কিন্তু খুব দ্রুতভাবে মানে অ্যাকশন নেওয়া হইব, কারণ সোশ্যাল মিডিয়াত দেখতাম পারি আর আমরা মানুষ একেবারে সীমার লাগাম ছাড়িয়া যাইতরা গিয়া, যেটা মনে কয় ওটা যেটা মনে কয় ওটা আউরি ভিডিও বানাইতরা। ও কয়দিন আগে দেখো মানে একটা ছেলের লগে ডলুগ্রামের একটা ছেলের লগে কিতা ঘটনা ঘটিল, তো এটা লাগিও মানে আমরা তীব্র নিন্দা জানাই। আর আজকে দেখো আরেকটা ছোটো দুধর শিশু, এই ছেলেটার মা যদি সে মারা যায়, এই ছেলেটার তো আরও খানদান আছেন, ইষ্টি গোষ্ঠী আছেন, কিলে একজন মানুষের ফালিবার লাগে দিলাইব। এই ছেলেটার পক্ষ থাকিয়া যদি সে কোনো গার্জেন্টে আইয়া ভিডিও বানাইতো সোশ্যাল মিডিয়াত, চাচাই হোক, নানাই হোক, মামাই হোক, মামি হোক, ফুফুই হোক, যদি সে ভিডিও বানাইয়া কইতো বলে এই ছেলেটার মা মারা গেছে আর আমরা ফালিতে পারতাম না, এই ছেলেটারে আমরা ফোনে দিলাইতাম বা আমরা খেরোর দিলাইতাম, তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট মানিয়ে নিলাম। মানে আমি দেখতাম পারছি যে একটা সুমন আহমদ নামের একটা ফেসবুক প্রোফাইলও এই ভিডিওটা পোস্ট করা হয়েছে। তো সে বা কারা পোস্ট করছেন আমি জানি না, হয়তো মজাক করে হোক পোস্ট করছেন বা সিরিয়াসলি হোক পোস্ট করছেন আমি জানি না, এই ভিডিওটা কোন জায়গার তাও আমি কইতে পারতাম না। তো ইটার লাগি মানে একটা ভিডিও সোশ্যাল মিডিয়া দেখার বাদে এগুলো ডাউনলোড করে দিলা, করিয়া নিয়ে জারদারির মতো মাতিয়া ভিডিও পোস্ট করে দিলা।
তো মানষে অডিয়েন্সর তো কোনো দোষ নাই, অডিয়েন্সে যেটা দেখবো ওটা বিশ্বাস করবো, ঠিক আছে? কারণ তোমারে যেহেতু বিশ্বাস করে, আর তুমি মানুষের লগে এরকম ধোকাবাজি করডায়, মানুষরে এরকম ধোকা দিতরা, এটা কিন্তু নিয়ম নাই, বালা নাই। আজকে তুমি সমাজে যে ফাতলা বনরায়, তোমার সারাটা মানে লাইফ রইছে তোমার দানর, এই যে কন্টেন্ট ক্রিয়েটার হলে মানুষের ভুল মেসেজ দিতরায় বা ধোকা দিতরায়, ওটার লাগি কইয়ার তুমি দেন অখনো হুশ করো, মানুষের ভুল মেসেজ দিও না, আর নাইলে কোন জায়গা তেমন একদিন মানে বিপদো পড়বায়, স্যান্ডেলর বাড়ি ছাড়া আর কোনটা তুমি দেন খাইতে না, বুঝছো নি? তো তার লাগি ভাই এনে কলে এই ভিডিওটা আপনারা যে বা যারা দেখরা বেশি করি আপনারা শেয়ার মারিয়া দিবা। আর এই ভিডিওটা সম্পূর্ণ ফেক, হুদা ভুয়া, মানে কেউ শুনি দিত না, খেরোর হুরুতা ভাই অকল, এতে দরকারে জান দিলাইব, খেরোর হুরুতা খেরোর দিত না, এতে দরকারে সারাদিন উপাস রইব, খেরোর হুরুতা খেরোর দিত না। ওটার লাগি আউরি জাউরি ভিডিও দেখি আপনারা পাগল হইবা না, আর ইটা জিনিসও কানও দিবা না, ইটা ভিডিও আপনারা স্কিপ করিয়া দিলাইবা। আর ওটা সমাজও যেটা মানুষের সবসময় ভুল মেসেজ দিয়া যান, ওতারে আজ থাকি আপনারা প্রতিজ্ঞা করুক, ওতারে আজ থাকি আপনারা বয়কট করার চেষ্টা করুক, কারণ ইটা মানুষের সারাটা জীবন এরকম ধোকা দিয়া যাইবা। তো ভালা লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার মারিয়া দিবা, প্রত্যেক ভাইয়াইন্তর সামনে এই বাচ্চাটার ভিডিও নিয়া পৌঁছাইয়া দিবা, আর আমার মেসেজটা পৌঁছাইয়া দিবা। কারণ আমি যতক্ষণ জানছি আর কি বিয়ান থাকি সার্চ করিয়া, ও সার্চ করা থাকি মানে মোটামুটি এই ভিডিওটা আমি বানাইয়া ছাড়লাম আপনাদের কাছে। ভালা থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।